নির্বাচনে এখন তপ্ত পরিস্থিতি বলা যায়, বলা যায় রাজনীতির তাপ ক্রমাগত বাড়ছে, কিন্তু শুধু রাজনীতি নয়, তাপ বাড়ছে গোটা দক্ষিণবঙ্গের। তাপপ্রবাহে পুড়ছে দক্ষিণবঙ্গ। বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের ছটা জেলায় তীব্র তাপপ্রবাহের কথা বলা হয়েছে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়াতেও রেড অ্যালার্ট জারি করা রয়েছে। আর কলকাতাতেও তাপপ্রবাহ হবে। মহানগরের পারদ চল্লিশের ওপরে আছে। কলকাতা তাপমাত্রা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। শুষ্ক পশ্চিমী হাওয়ার জেরে আরও তাপমাত্রা বাড়বে এমনই পূর্বাভাস দেওয়া হয়েছে।
Maximum temperature will be greater than the maximum normal maximum temperature by about three to five days. স্বাভাবিক ভ্যালুর থেকে ম্যাক্সিমাম অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচারটা আপনার four to seven degree centigrade বেশি থাকবে at many places during two days. This itself indicates severe heat waves at some places. Dry weather, simply dry weather, except day three, day day ফোরে আপনার যে উড়িষ্যার লাগোয়া যে জেলাগুলো আছে না, আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, কারণ উড়িষ্যাতে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে তার একটা এফেক্ট আমরা পেতে পারি।
এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, যা পূর্বাভাস এবং যতটুকু এখনো পর্যন্ত আমরা দর্শকদের জানাতে পারলাম এই স্টুডিও থেকে, তাতে দর্শকরা হাড়ে মজ্জায় টের পাচ্ছেন বাইরে যে কি ধরনের তাপমাত্রা রয়েছে। আর যেটা আশঙ্কা সেটা হচ্ছে আরো তাপমাত্রা বাড়বে। এটা কোথায় দাঁড়াতে পারে এই তাপমাত্রা, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেসিফিক্যালি কি কি বলা হচ্ছে, কোন কোন জেলার জন্য তারা বিশেষভাবে সতর্কতা জারি করছেন?
এটা সবারই প্রশ্ন যে এই তাপমাত্রা আর কত বাড়বে, এবং তার থেকেও যেটা লাখ টাকার প্রশ্ন সেটা হচ্ছে এই তাপমাত্রা কমবে কবে থেকে, কারণ মানুষ আর এই অসহ্যকর কষ্ট নিতে পারছেন না। তাদের প্রত্যেকে কিছুটা নিরাশ করেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে অন্তত বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় তাপমাত্রা কমার মতো কোনো ফ্যাক্টর তৈরি হবে না। খুব আশা ছিল যে সোমবার এবং বিশেষ করে মঙ্গলবার দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলা রয়েছে, উপকূলের জেলা রয়েছে, তার মধ্যে এমনকি বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলার নামও রয়েছে। কিন্তু বৃষ্টির যা পরিমাণ, সেটা এই পরিমাণ, এই হিউজ তাপমাত্রা, যেখানে লাল সতর্কতা জারি হয়েছে রবিবারের জন্য রাজ্যের ছটি জেলায়, বিশেষ করে পশ্চিমাঞ্চলে, সেখানে এই সামান্য বৃষ্টি কতটা তাপমাত্রা কমাবে এবং যদি বা সামান্য তাপমাত্রা কমায় তার স্থায়িত্ব অর্থাৎ স্বস্তির মেয়াদ কতক্ষণ পর্যন্ত থাকতে চলেছে তা নিয়েও কিন্তু একটা যথেষ্ট সংশয় রয়েছে।
সব থেকে বড় যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে উত্তরবঙ্গের তাপপ্রবাহের কবলে পড়া, যেটা এপ্রিল মাসে অন্তত এর আগে বিগত পাঁচ বা ছ বছরের নথি ঘেটে আলিপুর আবহাওয়া দপ্তর মনে করতে পারছে না যে উত্তরবঙ্গের জেলায় কবে লাস্ট তাপপ্রবাহ হয়েছে এপ্রিল মাসে। উত্তরবঙ্গে মে মাসে তাপপ্রবাহের নজির রয়েছে, উত্তরবঙ্গে জুন মাসে তাপপ্রবাহের নজির রয়েছে, কিন্তু এপ্রিল মাসেই উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা, সেখানে আগামীকাল রবিবার কার্যত তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে চলেছে। গোটা বঙ্গবাসী এই মুহূর্তে যার অপেক্ষায় অধীর আগ্রহে দিন গুনছেন, অর্থাৎ ঝমঝমিয়ে বৃষ্টি অথবা শিলাবৃষ্টি, সঙ্গে কালবৈশাখী অথবা দমকা ঝোড়ো হাওয়া, তার এখনো পর্যন্ত তেমন কোনো আশাব্যঞ্জক পূর্বাভাস নেই।
হুম হুম আর এখানে একটু যেহেতু আশা নেই বৃষ্টির, তবুও জানতে চাইবো যে একটা বৃষ্টির কথা বলা হয়েছে যে ওড়িশার লাগোয়া যে অঞ্চলগুলো রয়েছে সেখানে হয়তো বৃষ্টি হতে পারে, এরকমটা পূর্বাভাস দিচ্ছিলেন আবহাওয়াবিদ। এই অংশটা একটু জানতে চাইবো, এর প্রভাব কোনোভাবে পশ্চিমবঙ্গের যে লাগোয়া অংশটি রয়েছে ওড়িশার সঙ্গে সেই জেলাগুলোতেই শুধুমাত্র এই বৃষ্টির পাওয়া যেতে পারে, নাকি এর প্রভাব একটু আরো একটু এগোতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে?
দেখো, অক্ষরেখা যেহেতু ওড়িশা থেকে ক্রমশ পশ্চিমবঙ্গের দিকে এগোবে, অতএব এর প্রথম প্রভাবে সোমবার ওড়িশা লাগোয়া জেলা, যেমন তার মধ্যে ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুরের সবং সহ একটা বিস্তীর্ণ এলাকা রয়েছে, পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চল রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকা রয়েছে, এই এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে খুব হালকা এক পশলা বৃষ্টি হবে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টি মঙ্গলবার হতে চলেছে, যেখানে দক্ষিণবঙ্গের প্রায় ছটি জেলা নিশ্চিত করেই বৃষ্টি পাচ্ছে। কিন্তু বৃষ্টি পেলে শুধু তো হবে না, কতটা বৃষ্টি পাচ্ছে এবং সেই বৃষ্টি কতক্ষণ ধরে চলছে তার উপর সম্পূর্ণ নির্ভর করবে এই দুর্বিষহ দহন জ্বালা থেকে মুক্তি পাওয়া যাবে কি যাবে না। এবং যদি বা আবারও বলছি মুক্তি পাওয়া যায়, তাহলে সেই মুক্তিটা কতক্ষণের জন্য বা কত ঘন্টার জন্য পাওয়া যাবে। কারণ অন্ততপক্ষে এরকম একটা ঝোড়ো দমকা হাওয়াপূর্ণ বৃষ্টি অথবা কালবৈশাখী শিলাবৃষ্টির মতো পরিস্থিতি যে কোনো তাপপ্রবাহকে অন্তত পাঁচ থেকে ছ দিনের জন্য দমিয়ে রাখতে পারে। সেরকম বৃষ্টি কিন্তু এই মুহূর্তে অন্তত আগামী আরও সাত থেকে আট দিন দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের কোথাও পাওয়ার আশা অত্যন্ত কম।
হুম অনেক ধন্যবাদ অয়ন ঘোষাল, আমাদের প্রতিনিধি যা আপডেট দিলেন তাতে স্বস্তির কোনো সম্ভাবনা নেই এবং এই দাবদাহ আরো বাড়বে আরো বাড়বে এমনটাই পূর্বাভাসে দেওয়া হয়েছে। তাহলে ফিট কিভাবে থাকবেন এই গরমে, সুস্থ থাকার কি উপায় রয়েছে, চিকিৎসকরা কি বলছেন? ডক্টর অরিন্দম বিশ্বাস, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং বলেছিলাম চিকিৎসক কাজল কৃষ্ণ বণিকের সঙ্গে, কি বলছেন, তাদের কি পরামর্শ শুনুন।
পরিষ্কার কথা, এই সময় সুতির জামা কাপড় এবং হালকা রঙের জামা কাপড় পরিহিত হয়ে বেরোলো সবচেয়ে ভালো। জল খাওয়া, দু থেকে তিন লিটার জল, সেটা খনিজ পদার্থের সাথে, অর্থাৎ ওআরএস হতে পারে, অর্থাৎ শরবত হতে পারে, ডাবের জল হতে পারে, বিভিন্ন ফলের রস হতে পারে। মানে আরেকটা বিষয় হচ্ছে এই সময় ফল খাওয়া, যে ফলে জলীয় পদার্থ বেশি সেই ফলগুলো কিন্তু সেবন করা খুব শ্রেয়। আর খাওয়া দাওয়ার বিষয়, হালকা খাওয়াটা খুব দরকার। ছাতা ব্যবহার করা, কারোর যদি ছাতা অসুবিধা হয় টুপি পরে বেরোনো। যারা বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কিছুক্ষণ বাইরে কিছুক্ষণ ভেতরে। আর যেটা করণীয় নয়, ঘেমে আমরা এসি ঘরে বা এসি গাড়িতে ঢুকছি, তাতে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সময় নিন, একটু দশ মিনিট সময় নিয়ে ঘামটা মুছে এসি গাড়িতে বা এসি ঘরে ঢুকুন।
অকারণে অযথা আমরা বাইরে না বেরোনোই ভালো। যতটা পারবো ছায়াযুক্ত জায়গা, ঘরের ভেতরে বা গাছের তলায় যারা মাঠে ঘাটে কাজ করেন তাদের ক্ষেত্রে। দুই, যদি বাইরে নিতান্তই যেতে হয়, অপারগ হয়ে যেতেই হয়, তাহলে মাথায় ছাতা ব্যবহার অথবা হ্যাট বা ক্যাপ বা শাড়ির আঁচল, গামছা, রুমাল যা পাওয়া যাবে মাথা ঢাকতে হবে, যাতে সরাসরি রোদ্রের তাপটা আমাদের শরীরে না ঢোকে। চোখের চারপাশ ঢাকতে হবে কালো রোদ চশমায়। হালকা সুতির ঢিলে ঢালা পোশাক ব্যবহার করতে হবে। খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ জল বা পানীয়। তেষ্টা পাক বা না পাক, বারবার অল্প অল্প করে জল, সম্ভব হলে ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সলিউশন, নুন চিনির শরবত, ডাবের জল এবং মরশুমি বিভিন্ন রসালো ফল, অবশ্যই বাজার থেকে কাটা ফল না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।